আসসালামু আলাইকুম প্রিয় Ntrca এর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। 18তম Ntrca এর প্রিলির ফলাফল প্রকাশ দুপুর 12টার পর। এই আপডেটটি প্রকাশিত হলো 15 মে 2024। কিন্তু ভিউয়ার্স, চলুন এই বিষয়ে আমরা জেনে নিই পুরো বিস্তারিত তথ্য। আপনারা সবাই অবগত আছেন যে 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এখন ফলাফল যাচাই বাছাই কাজ করছে Ntrca সূত্র। বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং পেজের মাধ্যমে জানা গেছে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট আজ দুপুরের দিকেও প্রকাশিত হতে পারে। আর এদিকে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশের বিষয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল Ntrca. নাম অপ্রকাশিত রাখার শর্তে Ntrca এর এক কর্মকর্তা জানান, 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে অনেক প্রার্থী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি। বিষয়টি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। এজন্য নতুন আইন কার্যকরের চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, চলতি বছরের মধ্যে নতুন আইন হলে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না, তখন নতুন নিয়মে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে 18তম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম শেষ হওয়ার পরও নতুন আইন জারি না হলে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই নোটিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলারের অপেক্ষায় রয়েছিলেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।